শুভ সকাল, কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি কিছু সকালের একটা সুন্দর সুন্দর মিষ্টি ব্লগ নিয়ে। তো দেখো, স্নান সেরে একবারে ঠাকুরের পুজোও সেরে নেওয়া হয়েছে, কারণ উঠেছি একটু খুব সকাল সকাল। এখন কি আমাকে সকাল সকালেই ঘুম থেকে উঠতে হচ্ছে, কারণ যে সকালে ঘুম থেকে না উঠি কারণ আমার কাজ হবে না, তার জন্য আমি সকালেই ঘুম থেকে উঠে পড়ছি। তো পুজোটা দেওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, বসিয়ে দিয়েছি রান্না। তোমরা ভাবছো সকাল সকাল সাড়ে আটটায় রান্না, কিন্তু হ্যাঁ, কারণ তোমাদের দাদাভাই কাজে যাবে, বেরোবে, আর আমার ছেলেও স্কুল আছে, কারণ স্কুল তো এখন খুলে গেছে, ওনাকেও স্কুল আমাকে নিয়ে যেতে হবে, তার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি খাচ্ছি হচ্ছে চা, কারণ আমার ওদিকে ভাত ডালটাও হচ্ছে আর চা খাওয়া হচ্ছে। আর আবার তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু টিফিনও আমাকে দেরি করে দিতে হচ্ছে, তো তার জন্য কাজটা আমার বেড়ে বেরিয়ে বেড়ে গেছে বেরিয়ে গেছে বলছি বেড়ে গেছে। তো তো সবাইকে welcome, সুস্বাগতম। তো দেখো তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাবে হচ্ছে, বলছে ডিমের ঝোল, ভাত, আলু ভাজা আর ডাল, এগুলো নিয়ে যাবে। আর খেয়ে যাবে হচ্ছে ডাল, আলু ভাজা, ভাতটা খেয়ে যাবে। আর এগুলো টিফিন আমি দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাইকে আগে পাঠিয়ে দিয়ে তবে ছেলেকে আমি ভাত খাওয়াচ্ছি, কারণ স্কুল নিয়ে যাব বলে, কারণ ওনাকে দশটার সময় যেতে হচ্ছে, সাড়ে নটায় বেরিয়ে যাচ্ছে, আর দশটায় গিয়ে ওকে ওখানে পৌঁছে যেতে হয়, তো তার জন্য আগেই বেরিয়ে যায় তোমাদের দাদাভাই। আর ছেলের স্কুল হচ্ছে এগারোটায়। তো দেখো ছেলেকেও রেডি করছি, টিফিন ছেলে নিজেই টিফিন কিনে এনে টিফিন ভরছে টিফিনতে, টিফিন ক্যারিয়ারে, আর আমি হচ্ছে রেডি হচ্ছি নিয়ে যাব বলে। তো দেখো ছেলেকে সব কিছু রেডি করে দিই, শুধু স্কুল ড্রেসটা পরতে বাকি আছে। দেখো রেডি হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ছি স্কুলের জন্য। তো ছেলেকে স্কুল থেকে রেখে এসে বা চলে এসেছি দেখো রান্নাঘরে সোজা একদম, বলে না বসার একটুকু রেস্ট নেয়। আজকে হচ্ছে করেছি খোকা ইলিশের বেগুন দিয়ে ঝাল, আরও কিছু রান্না করব। তো তোমাদের আজকে সবটা রান্না আমি দেখাবো না, একটা ছোট্ট রান্না এই ব্লগটার মাধ্যমেই দেখাবো। তো দেখাবো হচ্ছে চাল কুমড়ো। দেখো এখানে চাল কুমড়ো করার জন্য কাঁচা লঙ্কা চার পাঁচটা নিয়েছি, আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর একটু পাঁচফোড়ন, সবটা দিয়ে ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। তারপরে ব্রাউন করে ভাজা হয়ে গেলে আমি চাল কুমড়োটা এর মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো হলুদ আর লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে কি, লবণটা দিলে চাল কুমড়োটা তাড়াতাড়ি গলে যাবে, তো তার তার জন্য আমি আগেই লবণটা দিয়ে দিচ্ছি। জলটা ছাড়বে ঠিকই, কিন্তু চাল কুমড়োটা গলে যাবে। দেখো কতগুলো কড়াই ভর্তি চাল কুমড়ো, কিন্তু কতটা হবে দেখো কতটুকুনি হয়েছে। সো আমি চাল কুমড়োটা তোমাদের গোটাটা একদম ই করে দেখাতে একটু স্পিড করে দেখাচ্ছি, কারণ আর দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। তোমরা কেমন করে এই লাউ চাল কুমড়ো ঘন্ট করো মাছের মাথা দিয়ে কমেন্ট করবে। আমি এরকমভাবে লাউ ঘন্ট করি।
তো দেখো আমি ঢেকে ঢেকে এটাকে ভালো করে কষাচ্ছি। ঢেকে ঢেকে কষানোর কারণ হচ্ছে আমার সিদ্ধটাও হচ্ছে আর জলগুলো একদম ভালোভাবে মানে বেরিয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম, কারণ যদি এই পর্যায়ে মাছের মাথাগুলো দেওয়া হয় তাহলে মাছের মাথাগুলো ভেঙে একদম চাল কুমড়োর সাথে মিশে যাবে আর খেতে দারুণ লাগবে। তো তোমরা অবশ্যই একবার আমার মতো করে ট্রাই করবে আর খেয়ে দেখবে কেমন লাগবে। সবাইকে welcome, সুস্বাগতম। কেমন লাগছে আমার এই ছোট্ট ছোট্ট মিষ্টি ব্লগগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা ছোট্ট কমেন্ট করে দিলেই হয়ে যাবে। আর তোমরা কেমন করে মানে চাল কুমড়ো করো তো একটা প্লিজ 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 ছোট্ট একটা কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? তো দেখো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখো রেডি আমার হয়ে গেছে চাল কুমড়ো মানে লাউ ঘন্ট। খুব সুন্দর হয়েছে, এটা গরম ভাতের সাথে দারুণ লাগবে, রুটিরও সাথে খুব সুন্দর কিন্তু লাগবে খেতে। তো আমি নামিয়ে রেখে দিয়েছি এই লাউ ঘন্টটা। আর দেখো করবো হচ্ছে শাক, আর এখানে টক পালনের চাটনি হচ্ছে, আরও কিছু অনেক রান্না হয়েছে। বলে না দশটা যদি হাত থাকতো তো খুব ভালো হতো, যেরকম মা দুর্গা দশ হাতে অসুরকে বধ করেছিল সেরকম মনে হচ্ছে আমার যদি দশ হাত থাকতো তো দশ হাতে মনে হয় সব কাজকর্ম সেরে ফেলতাম। আর এখন দিনটা হচ্ছে ছোটো দিন, মানে দিন এত তাড়াতাড়ি চলে যায় মানে বুঝতেই পারি না। তো দেখো গ্যাসের উনানগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর ভাবছি একটু চিমনিটাকেও পরিষ্কার করতে হবে, কারণ অনেক দিন থেকে অনেক দিন থেকে না মানে এক সপ্তাহ যদি পরিষ্কার না করা হয় তো চিমনিটা নোংরা পড়ে যায়, মানে তেল জমে যায়। তো তাই ভাবলাম কি চিমনিটাকেও আজকে আমি একটু পরিষ্কার করে নেব। আর তারপরে তো ছেলেকে আবার স্কুলে নিয়ে আনতে হবে ছেলেকে, তো তাড়াতাড়ি আমি করছি। মানে আর আমি একটু যে তাড়াতাড়ি রান্নাবান্না করতে গিয়ে গ্যাসের উনানটা প্রচুর ছাড়া পড়া মানে নোংরা হয়ে যাচ্ছে। তো দেখো চিমনিটাকেও পরিষ্কার আমি করে নিচ্ছি। তো সবাইকে welcome. কেমন লাগলো আমার এই ছোট্ট মিষ্টি ব্লগটা তোমরা কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই কমেন্ট করবে। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করবে। আজকের মতো চললাম।